আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা মাতপুর খান ফাস্টফুড থেকে চলে যাচ্ছে দুবলিয়া। এক প্রবাসীর অর্ডার ছিল। এখানে প্রথমে আমরা সাজায় দিচ্ছি, আগে ভেজিটেবল রোল দিলাম। এখানে কি, এখানে চিকেন ললিপপ পরে দেই। এখানে কি, এটা ফ্রেঞ্চ ফ্রাইটা আগে দেন, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, সুন্দর করে সাজান। হ্যাঁ, এখানে দেওয়া হলো স্যান্ডউইচ, তারপরে যাচ্ছে হলো আপনার ললিপপ। এখন তো চিকেন আর আটবেই না, এই যে আমরা চিকেনও দিয়ে দিচ্ছি, সব কিছুই ছিল অর্ডারে, এটাও নেন। দেখুন, এটা খান ফাস্টফুডের নিজস্ব সস, আর এটা মানে কিনে নিয়ে আসা, আর এটা আমাদের পার্সোনাল সস। এটা অনেক মজাদার, এটা সব কিছু সাজায় দিচ্ছি আমরা। এটা চলে যাবে দুবলিয়া বাজারে, খান ফাস্টফুড থেকে চলে যাচ্ছে পার্সেল। এক প্রবাসীর অর্ডার ছিল, এখানে দিতে হবে অত দূরে, তাই আমরা কিভাবে দিলে ভালো হয় সেই জন্য একটা হটপটের সাহায্য নিলাম। আমরা এই হটপট করে দিতে চাচ্ছি হটপটে। আশা করি খাবারগুলো ভালো থাকবে ইনশাল্লাহ। আসলে দুবলি দুবলিয়ার রাস্তাটা ওরকম বেশি ভালো নাই, এজন্য আমরা এই হটপটে সব কিছু মাইক্রো ওভেনে গরম করে এই হটপটে দিয়ে দিলাম। দেখা যাক, আশা করি ভালো থাকবে ইনশাল্লাহ। পার্সেল চলে যাচ্ছে, সসগুলো আপনার পার্সোনাল ব্যাগে নিয়ে নেন, এটা সাথে সাথে লক করে দিচ্ছি। এটা চলে যাবে দুবলিয়া বাজারে, আপনারাও অর্ডার করতে পারেন, এখানে আসতে হবে আর নিয়ে যাইতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। শেয়ার করে দিবেন।